সূর্যদীপার বিয়েতে সবাই আনন্দ করছে, কিন্তু দীপা হঠাৎ করে কল্পনায় দেখতে পায় দাও দাও করে চিতা জ্বলছে। দীপা তো ভয় পেয়ে যায়। দীপার এই আনন্দে মন বসছিল না। দীপা তাই মনকে একটু শান্ত করার জন্য বাড়ির বাইরে যায়। তখন দীপার খেয়াল হয় দীপার পিছনে কেউ ঘোমটা দিয়ে দাঁড়িয়ে রয়েছে। কে দাঁড়িয়ে রয়েছে দীপার পিছনে? দীপা কিসের ইঙ্গিত পাচ্ছে? আবার কি তাহলে কোনো নতুন বিপদ আসছে? সেটা জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শেষ পর্যন্ত দেখলে সবটা জানতে পারবেন। এরকম আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সূর্য দীপাকে তার মনে কথাগুলো কিছু কবিতা দিয়ে বলে। কবিতার এক পর্যায়ে মৃত্যুর কথা আসে। মৃত্যুর কথা শুনে দীপা বলে, আজকে এত আনন্দের দিনে মৃত্যুর কথা কেন? এখন তো সামনে শুধু আমাদের সুখের জীবন। সোনারূপাকে তার মাকে জড়িয়ে ধরে। দীপা সোনারূপাকে বলে, কি সুন্দর তোদের দুজনের মুখের হাসি, যেটা দেখলে মনে সব দুঃখ এক নিমেষে শেষ হয়ে যায়। দীপা এরপর শাক্যদীপকে thank you বলে। বিক্রম শাক্যদীপকে বলে, স্যার এরকম একটা ইন্টারেস্টিং মোমেন্টে কিছু ইন্টারেস্টিং কিছু করলে ভালো হয়। নন্দা বলে, স্যার বিক্রম মনে হয় নাচ গানের কথা বলছে। শাক্যদীপ বলে, নাচের কোনো ব্যবস্থা নেই, কিন্তু হ্যাঁ গানের ব্যবস্থা করা হয়েছে। আমি আরিয়ানদের ফোন করে বলে দিয়েছি, ওরা আসছে। শাক্যদীপের পর চারোদিকে তাকিয়ে বলে, তবে হ্যাঁ যদি কেউ গানের তালে তালে ডান্স করতে চায় আমার কোনো প্রবলেম নেই। চারু লজ্জা পেয়ে মুখ ঘুরিয়ে নেয়। তখন ওখানে আরিয়ান তার ব্র্যান্ডের লোকদের নিয়ে আসে। ওদের দেখে সোনা বলে, আরিয়ানের সঙ্গে দেখে আরও নতুন লোক রয়েছে। আরিয়ানের গ্রুপে একটি মেয়ে রয়েছে। ওই মেয়েটিকে দেখে আরিয়ান বলে, ও আমাদের নতুন ফিমেল সিঙ্গার। তখন মেয়েটি বলে, আরিয়ান আমি তোমার গার্লফ্রেন্ড। সোনা রূপা তো চমকে ওঠে। সোনারূপা বলে, মানে? তখন মেয়েটি বলে, আমি গত তিন দিন ধরে আরিয়ানের গার্লফ্রেন্ড হয়েছি। সোনারূপা তো এটা শুনে খুশি হয়ে যায়। যাই হোক, দুই বোনকে আর ঝগড়া করতে হবে না। সবাই আরিয়ানের ঘটনা শুনে খুশি হয়ে যায়। আরিয়ান সূর্যার দীপাকে বলে, আঙ্কেল আন্টি আমি আপনাদের ভালোবাসা দেখে মুগ্ধ। জয় সবসময় আপনাদের ভালোবাসার কথা বলতো। ও আমাকে দশ বছর অপেক্ষা করতে বলেছিল। এটা শুনে তো শাক্যদীপ অবাক হয়ে যায়। আরিয়ান আবার বলে, দশ বছর তো দূরের কথা, আমি দশ দিন অপেক্ষা করতে পারলাম না। যাই হোক, এখনকার দিন আপনাদের মতো ভালোবাসা পাওয়া অসম্ভব। সবাই হাতে তালি দেয়। দীপা আবার সূর্যের দিকে তাকায়, সূর্য আবার দীপার দিকে তাকায়। দুজন আবার দুজনকে দেখতে থাকে। সূর্য দীপার দিকে তাকিয়ে থাকে আর মনে মনে বলে, দশ বছর কেন দীপা, আমি তোমার জন্য দশ জন্ম অপেক্ষা করতে পারি। সোনা রূপা গিয়ে আরিয়ানের গার্লফ্রেন্ডকে thank you বলে। মেয়েটি জিজ্ঞেস করে কেন? সোনা বলে, তোমার জন্যই আমাদের দুই বোনেরা ঝগড়া করতে হবে না, দুই বোনের মধ্যে আর ঝামেলা লাগবে না, আমরা কোনোদিন আর কাউকে নিয়ে ঝগড়া করবো না। দুই বোনের এরকম ভালোবাসা দেখে সবাই খুশি হয়। আরিয়ান এরপর সূর্যদীপাকে অভিনন্দন জানায়। আরিয়ান বলে, আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য একটা ছোট্ট উপহার রয়েছে, কিন্তু হ্যাঁ তার আগে বলে নেই, গান শুনে কিন্তু সবাই ডান্স করতে হবে। আরিয়ান গান শুরু করলে সোনারূপা ডান্স শুরু করে। এরপর আরিয়ান আর আরিয়ানের গার্লফ্রেন্ড ডান্স শুরু করে। আরিয়ানের পর সূর্যদীপাকেও নিয়ে আসে ডান্স করার জন্য। সব এক এক করে ডান্স করতে থাকে। চারু শাক্যদীপকে বলে, কি হলো নাচবেন? শাক্যদীপ বলে, না না ডান্স আমার দ্বারা হবে না। চারু খোঁচা মেরে বলে, তাহলে আমি বুড়ো বলে ভুল করিনি। শাক্যদীপ তো চেতে ওঠে। শাক্যদীপ বলে, আমাকে থেকে বুড়ো মনে হচ্ছে? চারু শাক্যদীপের হাত ধরে বলে, তাহলে আসুন। চারু শাক্যদীপকে নিয়ে ডান্স করতে থাকে। সবাই অনেক আনন্দ করতে থাকে, সবাই মিলে ডান্স করে। সূর্য দীপাকে সাইডে নিয়ে যায়। দীপা সূর্যকে জিজ্ঞেস করে, কি হলো সবার মাঝখান থেকে আমাকে সাইডে কেন নিয়ে আসলেন? সূর্য কিছু বলে না। সূর্য মুগ্ধ হয়ে দীপাকে দেখতে থাকে। সূর্য যেন দীপাকে দেখা শেষই হচ্ছে না। দীপাকে দেখে সূর্যের মন ভরছে না। সূর্য দীপাকে জিজ্ঞেস করে, তুমি খুশি তো দীপা? দীপা কিছু বলে না। দীপা সূর্যকে জড়িয়ে ধরে, সূর্যের বুকে মাথা রাখে দীপা। দীপা বলে, আমি খুব খুশি। সূর্য বলে, আমিও। অন্যদিকে চারু আর শাক্যদীপের ডান্স শেষ হলে সবাই হাততালি দেয়। শাক্যদীপের মা চারুকে বলে, কি অতটাও বুড়ো হয়নি বলো? শাক্যদীপ বলে, বুড়ো নই, আমি হলাম হিরো। সবাই আনন্দ করতে থাকে। দীপা সূর্যের বুকে এখনো মাথা দিয়ে রয়েছে। দীপা হঠাৎ করে কিছু কল্পনা দেখে।
দীপা জ্বলন্ত চিতা দেখতে পায়। দীপা না বলে চিৎকার করে ওঠে। সবাই দীপার দিকে তাকায়। সবার হাসি খুশি মুখটা আবার গম্ভীর হয়ে যায়। কি হলো আবার দীপার? দীপা হঠাৎ চিৎকার করে কেন উঠল? সূর্যসহ সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে দীপার দিকে। দীপার চোখে মুখে ভয় ফুটে উঠেছে। সূর্য দীপাকে জিজ্ঞেস করে, কি হলো দীপা, কি হয়েছে, তুমি এত ভয় পাচ্ছ কেন? দীপা কাউকে কিছু বলে না। দীপা মনে মনে বলে, আমি হঠাৎ চিতা কেন দেখলাম? না না, আজকে খুশির দিন, আমি কাউকে কিচ্ছু বলবো না। আমি আনন্দটা মাটি করতে চাই না। কিন্তু আমি এটা কিসের ইঙ্গিত পাচ্ছি? সামনে আবার কি হবে? চারু জিজ্ঞেস করে, এ যে তোমার কি হয়েছে? উর্মি দীপার কাছে এগিয়ে আসতে চায়। দীপা বলে, না না, আমার কিছু হয়নি, আমি ঠিক আছি। শাক্তি বলে, আপনি শিওর তো আপনি ঠিক আছেন? দীপা মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। শাক্তি বলে, তাহলে আমরা থামলাম কেন? মিউজিক আবার চালু করো। সূর্য বলে, হ্যাঁ আপনার আনন্দ করুন। শাক্যদীপ ডান্স শুরু করে। শাক্যদীপকে দেখে এক এক করে সবাই ডান্স করতে থাকে। সবাই অনেক আনন্দ করছে। দীপার মন কোনোভাবে শান্ত হচ্ছিল না। দীপা তাই মনটাকে শান্ত করার জন্য বাড়ির বাইরে আসে। দীপা একাকে বলতে থাকে, এই আনন্দের দিন আমি হঠাৎ চিতা কেন দেখলাম? তখনই দীপার খেয়াল হয় দীপার পেছনে কেউ সাদা কাপড় পরে ঘোমটা দিয়ে দাঁড়িয়ে রয়েছে। দীপা ভয় পেতে থাকে। দীপা পিছন করে দেখে একটা মহিলা দাঁড়ানো। মহিলার মুখটি ঘোমটা দিয়ে আটকানো। দীপা ভয় পাওয়া গলা জিজ্ঞেস করে, কে আপনি? তখনই মহিলাটির ঘোমটা উঠে যায়। দীপা মহিলাটিকে দেখে চিনতে পারে এ মহিলা সে মহিলা যে কিনা রূপা যখন হারিয়ে যায় তার আগে দীপাকে ওয়ার্নিং দিয়েছিল। দীপা মহিলাটিকে দেখে বলে, আপনি এখানে? এত বছর পর আপনি এখানে কি করছেন? মহিলাটি দীপার কাছে এসে বলে, জ্বলবে, সব জ্বলে পড়ে শেষ হয়ে যাবে। এটা শুনে দীপা মনে মনে বলে, বুড়ি হঠাৎ করে এসব কথা কেন বলছে? দীপা জিজ্ঞেস করে, এসব কথা আপনি কেন বলছেন? দীপা ভয় পেতে থাকে। দীপা বারবার জিজ্ঞেস করে, আপনি এসব কেন বলছেন, বলুন আমাকে। মহিলাটি চিৎকার করে হাসতে থাকে। মহিলাটি চিৎকার করে বলে, সব জ্বলে পড়ে যাবে, সব শেষ হয়ে যাবে, সুখ সইবে না, সুখ একটুও থাকবে না। বুড়ির কথা শুনে দীপার মুখে অন্ধকার নেমে আসে। দীপা দুই হাত দিয়ে নিজের কান আটকিয়ে বলে, না না, আমার মেয়েরা যেন ঠিক থাকে, কারো যেন কোনো ক্ষতি না হয়। দীপা চোখ বুজে ফেলে। দীপা শুধু একটাই কথাই বলে, আমার পরিবারের যেন ক্ষতি না হয়। তখনই চারু এসে দীপার গায়ে হাত রাখে। চারু জিজ্ঞেস করে, কি হয়েছে জি? দীপা তখন পিছন করে দেখে ওই মহিলাটি নেই। দীপা চিৎকার করে ওই মহিলাকে খুঁজতে থাকে। দীপা বলে, বুড়িমা কোথায় গেলেন? দীপা বুড়িমা বলে চিৎকার করতে থাকে। দীপা এরকম অবস্থা থেকে চারু ভয় পেতে থাকে। চারু বলে, জি তোমার কি হয়েছে? এত আনন্দের দিনে তুমি এরকম কেন করছো? তুমি আমায় বলো, আর তুমি কাকেই খুঁজছো? দীপা চারু হাতে হাত রেখে কান্না গলায় বলে, চারু, আমি মনে হয় তোমার অনেক কিছু কেড়ে নিয়েছি। তুমি আমাকে একটা কথা দেবে? আমার যদি কিছু হয় তাহলে আমার মেয়ে দুটোকে দেখবে তুমি। যতটা সম্ভব তুমি ওদের খেয়াল রাখবে, তুমি ওদের অনাথ করে দিও না, ওদের যেন কোনো কষ্ট না হয়। চারু বলে, যে তুমি এমন কেন করছো? আজকে তো আনন্দের দিন, এসব কথা কেন বলছো তুমি? সারাটা জীবন তোমার সামনে পড়ে রয়েছে, এসব কথা বলো না তুমি। চারুর কোনো কথাই যেন দীপার কানে ঢুকছে না। দীপার মনে একটু শান্তি নেই এখন। দীপা শুধু বুড়িমার কথা ভাবছে, বারবার শুধু বুড়িমার কথাগুলো দীপার কানে বাজছে। সব শেষ হয়ে যাবে, সব জ্বলে পড়ে শেষ হয়ে যাবে। চারু আবার দীপার গায়ে হাত রাখে। দীপা আবারও চমকে ওঠে। চারু দীপাকে সান্ত্বনা দেয়। চারু বলে, যে তুমি মিছে মিছে ভয় পাচ্ছ, সবকিছু ঠিক হয়ে যাবে, তুমি চিন্তা করো না। আচ্ছা, তোমার শত্রু বলতে তো ছিল ওই মিশকা, সে তো আর ফিরে আসবে না, ফিরে আসার কোনো চান্সও নেই। তুমি শুধু শুধু ভয় পাচ্ছ, মিছে মিছে এত টেনশন করো না জি।
সব ঠিক হয়ে যাবে। দীপা বলে, তাহলে কি আমার মনের ভুল? কিন্তু আমি তো ওনাকে স্পষ্ট দেখলাম। চারু বলে, আসলে তোমার উপর দিয়ে অনেক ঝড় গিয়েছে, তোমার মনের অবস্থা একটু ঠিক হতে তো সময় লাগবে তাই না? তোমার মনের উপর এত চাপ পড়েছে যে এর জন্য হয়তো তুমি এসব ভাবছো। দীপা বলে, বিশ্বাস করো চারু, আমি দিনের আলোর মতো স্পষ্ট দেখেছি। চারু বলে, আচ্ছা ঠিক আছে, বাদ দাও এখন সব কথা, তুমি আসো ভিতরে আসো। ওইদিকে শাক্যদীপ সূর্যকে দেখে বলে, কি হলো, আপনার তো মনের আশা সব পূরণ হয়ে গেছে, কিসের টেনশন করছেন আপনি? সূর্য বলে, না না এমনি। শাক্যদীপ একটু ধীরে সূর্যকে বলে, অনেক তো নাচ গান হলো, চলুন এখন আপনি আর আমি একটু ড্রিঙ্কস করে আসি। সূর্য বলে, বাচ্চাদের সামনে কিসব কথা বলছেন? শাক্যদীপ বলে, বাচ্চারা তো বাচ্চাদের মতো রয়েছে, আর এখানে বাচ্চা বলতে কে রয়েছে বলুন তো, সবাই বড় হয়ে গিয়েছে। শাক্যদীপের কথা শাক্যদীপের মা সোনার রূপা সবাই শুনতে পায়। রূপা শাক্যদীপকে বলে, এই যে মাকে কি বলে দেবো তুমি বাবাকে খারাপ করার চেষ্টা করছো? শাক্যদীপ বলে, ভালোই, অরিজিনাল বাবা মাকে ফিরে পেয়ে আমাকে ভুলে গিয়েছো। এই কথাটা শোনার পর রূপা কিছু কল্পনা করতে থাকে। রূপা কল্পনায় দেখে তার আশেপাশে কেউ নেই। রূপা চিৎকার করে মা বাবা বলে ডাকতে থাকে, কিন্তু রূপা আশেপাশে ঘুরে দেখে তার চারপাশে কেউ নেই। সামনে যে বিপদ আসছে সেটা দীপা রূপা দুজনে দেখতে পাচ্ছে। রূপা চিৎকার করে সবাইকে ডাকে, কিন্তু রূপা কাউকে দেখতে পায় না। এইসব দেখে রূপা মা বলে চিৎকার করে ওঠে। সবাই অবাক দৃষ্টিতে রূপার দিকে তাকায়। সূর্য রূপার কাছে ছুটে যায়। সূর্য জিজ্ঞেস করে, রূপা মা কি হয়েছে? রূপা সূর্যকে জড়িয়ে ধরে। রূপা প্রচণ্ড ভয় পাচ্ছে। সোনা জিজ্ঞেস করে, পাতামে কি হয়েছে? রূপা নিজেকে সামলে নিয়ে বলে, না না তেমন কিছু হয়নি, আমার কিছু একটা মনে হলো। শাক্যদীপ জিজ্ঞেস করে, কি মনে হলো তোমার? তবলাদা বলে, আবার কি মনে হলো? আচ্ছা বলো, কার কথা মনে হলো তোমার? রূপা বলে, আচ্ছা মা কোথায়? সবাই দীপাকে খোঁজ করতে থাকে। কাকাই বলে, তাই তো, দীপা কোথায়? নন্দার বিক্রম বলে, একটু আগে তো এখানেই ছিল। কাকাই বলে, তাহলে গেল কোথায়? সূর্য দীপাকে ডাকতে থাকে। সোনার রূপা মা বলে ডাকে। এরপর এক এক করে সবাই দীপার খোঁজ করে। তখনই চারু দীপাকে নিয়ে আসে। চারু বলে, এই যে তোমার বউকে নিয়ে এসেছি। বাবা এসে এতটুকুতে পাগল হয়ে গেছো? দীপাকে দেখে যেন সবাই হাঁপ ছেড়ে বাঁচে। সূর্য চারুকে জিজ্ঞেস করে, দীপাকে এতক্ষণ তোমার সাথে ছিল? চারু বলে, হ্যাঁ আমার সাথে ছিল, ভেবেছিলাম তোমার বউকে নিয়ে আমি পালিয়ে যাব। রূপা দীপাকে গিয়ে জড়িয়ে ধরে। দীপা বুঝতে পারে রূপা কোনো একটা বিষয়ে ভয় পেয়েছে। দীপা জিজ্ঞেস করে, কি হয়েছে মা তোমার? আমি এখানে আছি তো। কাকাই বলে, মেয়েটা তো এতক্ষণ ঠিকই ছিল, আমাদের সাথে আনন্দ করছিল, হঠাৎ করে জানি না কি হলো মেয়েটার, মেয়েটা মা বলে চিৎকার করে উঠল। উর্মি এসে দীপা রূপাকে বলে, দিদি রূপা তোদের কি হয়েছে? আনন্দের দিনে তোদের মুখে এত শুকিয়ে রয়েছে কেন? দীপা বলে, আলোর পরে অন্ধকার আসে আর আনন্দের পরে আসে বিষাদ, এর জন্য ভয় করছে। উর্মি বলে, একদম না দিদি, অন্তত আজকের দিন আর এসব ভাববি না তুই। উর্মির পর সূর্যকে বলে, দাদা আপনি তো অন্তত কিছু বলুন। সূর্য কিছু বলে না। উর্মি আবার দীপা রূপাকে বলে, দিদি এসব কিন্তু খুব খারাপ হচ্ছে, রূপা তুই কিন্তু এখন বকুনি খাবি। দীপা আবার রূপাকে বুকে আগলে নেয়। কাকাই বলে, আহা কি মুশকিল, নাচ গান আবার বন্ধ করলে কেন? শুরু করো আবার নাচ গান। উর্মি বলে, হ্যাঁ হ্যাঁ একদম ঠিক। এরপর আবার নাচ গান শুরু হয়। সবাই ডান্স করতে থাকে। সবাই খুব আনন্দ করছে, নাচ গান করছে, কিন্তু দীপা রূপার মুখে একটু হাসি নেই। দীপা রূপার জন্য আনন্দ সব হারিয়ে গিয়েছে। দীপা সূর্যের দিকে তাকায়। সূর্য বাকিদের ডান্স দেখে হাসছে। সূর্য হাসি মুখ দেখে দীপা আবার বুড়িমার কথা কল্পনা করে। দীপার কানে এখনো শুধু বারবার একটা কথাই বাজছে, সব জলে পড়ে শেষ হয়ে যাবে, সুখ টিকবে না। সূর্য এটা খেয়াল করে। সূর্য দেখতে পায় দীপা মন খারাপ করে দাঁড়িয়ে রয়েছে। দীপা যেন তার মনকে শান্ত করতে পারছে না। দীপার মতো রূপাও চুপ করে দাঁড়িয়ে রয়েছে। এবার সোনা খেয়াল করে রূপা ওরকমভাবে দাঁড়িয়ে রয়েছে। সোনার মুখও গোমরা হয়ে যায়। সোনা মনে মনে বলে, মার রূপা এত কি ভাবছে? ওদের দুজন একটা যোগ রয়েছে, আমি ওদের থেকে আলাদা, কিছু একটা নিশ্চয়ই হয়েছে, আমাকে জানতে হবে কি হয়েছে।